এক গাদা কাপড় ধুয়েছি, এবার এই কাপড় নিয়ে যেতে হবে পেছনে। আমাদের বাড়ির সামনে এতটাও জায়গা ফাঁকা নেই যে এতগুলো কাপড় মেলা যাবে। আর মিকিকে নিয়ে পিছনে যাওয়ার জন্য একটা নিয়ে নিলাম লাঠি। না না, মিকির জন্য না, মিকিকে দেখে আরও কয়েকজন ওর সঙ্গে আড্ডা দিতে আসে, সেই কারণে একটা সাথে লাঠি নিয়ে নিলাম। আর কাকু এখানে বসে রেস্ট নিচ্ছে, একটু পরে মনে হয় স্নান করবে। চলে আসলাম পেছনে। আর এই যে পেছনের দৃশ্যটা, উফ, দেখে যেন মনটা একদম জুড়িয়ে যায়। পেছনে আসলে সবচেয়ে বেশি আকর্ষণীয় যেটা মিকির খেলা, সেটা হচ্ছে ছাগলের সাথে হোক গরুর সাথে হোক সবার সাথে ওর খেলাটাই হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। এবার এতগুলো কাপড় ধোয়া হয়েছে কিন্তু মেলার জায়গা নেই। এবার ওকে ফোন করে বললাম দড়ি নিয়ে আসো বাজার থেকে, নাহলে আর এই কাপড় মেলায় যাবে না। তো পেছনে তো অনেক গাছ, এবার কোন গাছ থেকে কোন গাছে লাগানো হবে সেটা বুদ্ধি করছিলাম দুজনে। তারপরে এই যে দেখো ফাইনালি এখানে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে ও। তারপরে এক গাদা কাপড় চোপড় এখানে মেলে দিচ্ছে। আর পেছনে আসলে না যেতে ইচ্ছে করে না, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর হাওয়া, একদম পুরো প্রাণ মন সব জুড়িয়ে যায়। তো যাই হোক, বাড়িতে না আসলে তো আর এই কাজগুলো হবে না। তো পেছন থেকে চলে আসলাম বাড়িতে, এসে এই সেলফটাকে এখানে বসিয়ে দিলাম। এখন যেহেতু বাইকটা আমাদের বাড়িতে নেই, সেই কারণেই এই জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারছি। আর খুব ভয় এবং আতঙ্ক নিয়ে কাজগুলো করছি, কি জানি আবার এই সেলফের মধ্যে আবার কোনো বিষাক্ত পোকা নেই তো, কারণ এটা অনেক দিন যাবত এভাবে ছিল, এই কারণেই কিন্তু আরো বেশি ভয়। আর এমনিতেও বাড়িতে কেউ না থাকলে মনে হয় যে সব কিছুর উৎপাত একদম বেড়ে যায়। বাড়ি এসে তো বাড়িঘরের কি পরিস্থিতি তোমরাও দেখেছো আর আমরাও দেখেছি, সেই অবস্থা থেকে এই অবস্থায় ফিরিয়ে আনাটা যে কতটা কষ্টকর ছিল সেটা একমাত্র আমরাই জানি। তার মধ্যে আমাদের ঘরের এত জিনিসপত্র লণ্ডভণ্ড দেখে অনেকের অনেক কিছু কিন্তু সন্দেহ হচ্ছে, চোর, নেগেটিভ এনার্জি নাকি ভূত। তো যাই হোক, সেটা কি রয়েছে আমাদের বাড়িতে সে ভগবানই জানে। সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে স্নান করে চলে আসলাম। না খেলে তো আর হবে না, এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, রান্না করে রেখে তারপরে কিন্তু কাজগুলো করছিলাম। তো চলো সবাই মিলে খেয়ে নিই।